আপনাদের সকলকে এই চ্যানেল এ স্বাগত জানাই। আজ আলোচনা করব মনস্কামনা পূর্ণকারী শিবরাত্রির পূজা বিধি সম্পর্কে। mahashivratri হল ভগবান শিবের সবচেয়ে শক্তিশালী তিথিগুলোর একটি। এই রাতে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে পূজা করলে মনস্কামনা পূর্ণ হয়। আসুন এবার নিয়ম বিধিগুলো জেনে নিই। ব্রহ্ম মুহূর্তে উঠুন ও স্নান করুন। পরিষ্কার সাদা বা হলুদ বস্ত্র পরুন। সারাদিন উপবাস করুন বা ফলাহার করুন। পূজাস্থান পরিষ্কার করে শিবলিঙ্গ স্থাপন করুন। প্রয়োজনীয় সামগ্রী: বেলপাতা, 3টি পত্রযুক্ত, কাঁচা দুধ, দই, মধু, ঘি, চিনি, গঙ্গাজল, ধূপ, প্রদীপ, চন্দন, সাদা ফুল, ভোগ, ফল বা মিষ্টি। এরপর আপনার নাম ও গোত্র বলে মনস্কামনা ব্যক্ত করুন। শিবলিঙ্গে পর্যায়ক্রমে জল, দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে অভিষেক করুন। প্রতিবার বলুন ওম নমঃ শিবায়। কমপক্ষে 108 বার জপ করুন। সাধ্যমতো এই পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন এবং আরতি করুন। সম্ভব হলে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। ভগবান শিব আপনার মনস্কামনা পূরণ করুন। নমস্কার।